Village life with নেচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ একটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে গেলাম। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছি যে এই চ্যানেল থেকে যে ভিডিওগুলো প্রকাশ করা হচ্ছে সেগুলো সেভাবে দেখছেন না। এই চ্যানেলে তেরো হাজারের বেশি মেম্বার রয়েছে, অথচ আপনারা ভিডিওগুলো দেখছেন না। তো আপনাদের আজ যে বিষয়টি দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনিয়ম এবং দুর্নীতি। ভারতীয় পণ্যের যে বর্জন আন্দোলন বা ক্যাম্পেইন চলছে সেই ভিডিওগুলো আপনারা সামনের দিনে আরো পাবেন। আজকে একটু ভিন্ন প্রসঙ্গ, যদিও সেটা ভারত কেন্দ্রিক, ভারতের বাইরে কিছু নয়, এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয় যে বর্তমান ভারতের চাটুকারিতা বাদাদালি করছে সে সম্পর্কে আপনারা জানতে পারবেন এই ভিডিওটি দেখলে। এছাড়া বেশ কিছু এক্সক্লুসিভ আপনারা ঘটনা এবং বর্তমান সাম্প্রতিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের চালচিত্র দেখতে পারবেন যে কি ঘটতে চলেছে বা কি ঘটছে। তো আপনারা শুরুতেই আবারও অনুরোধ জানাই যে এখন পর্যন্ত যারা নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই বৃহৎ মহৎ আন্দোলনে আপনিও একজন সঙ্গী হন। তো চলুন আমরা আজকের ভিডিও শুরু করে দেই। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়। নানা আন্দোলন এবং দমন পীড়নের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা বন্ধ রাখতে চেয়েছিল তৎকালীন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আপনারা জানেন এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কখনো চাননি যে বাংলাদেশে একটি বিদ্যাপীঠ তৈরি হোক যেখান থেকে সবাই শিক্ষা লাভ করে উচ্চ শিক্ষায় শিক্ষা অর্জন করবে। তো যাই হোক, সেই বিষয়টি রবীন্দ্রনাথ ঠাকুর এমন ভাবে তিনি অবজ্ঞা করেছিলেন যে মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়। এমন ভাবে আবার আরো একটি কথা বলেছিলেন তিনি যে এমন যারা দুবেলা খেতে পায় না তাদের আবার বিশ্ববিদ্যালয় দিয়ে কি হবে, এমন কিছু কথাও তিনি বলেছিলেন বাংলাদেশকে কটাক্ষ করে। সেই সেই সময় তিনি উনিশশো পাঁচ সালে আমার সোনার বাংলা যে জাতীয় সঙ্গীতটি লিখেছিলেন সেটি মূলত এই যে পূর্ববঙ্গ আসাম যে বিভক্তি এগুলো নিয়ে, বাংলাদেশকে নিয়ে কিন্তু তিনি এই সোনার বাংলা লেখেননি। যদিও তার সেই জাতীয় তার সেই সঙ্গীতটাকে জাতীয় সঙ্গীত হিসেবে আমাদের স্বীকৃতি দেওয়া হয়েছে। গগন হরকরার লেখা আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে, তার আলোকে তিনি সেই সুর নকল করে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি রচনা করেন। এটি একটি গীতি কবিতা বলা চলে। পরবর্তীতে এটি বাংলাদেশ দশ লাইন আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। তো সেই রবীন্দ্রনাথ ঠাকুর যে আমাদের এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় বাধা দিল, সেই রবীন্দ্র পূজা চলে এখন বিশ্ববিদ্যালয়ে। কাজী নজরুল ইসলামের চেয়ে রবীন্দ্রনাথের বেশি গুরুত্ব। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন, যে নবাব সলিমুল্লাহ যে ব্যক্তিটি তার জমি দিলেন, অর্থ দিলেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য, সেই ব্যক্তিটিকে এখন স্মরণ করা হয় না। অত্যন্ত লজ্জাকর এবং বাংলাদেশের এই আচরণে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই আচরণে মাথা নিচু হয়ে যেতে হয়। সেভাবে নবাব সলিমুল্লাহ সাহেবকে নিয়ে তেমন একটা অনুষ্ঠান করতে দেখা যায় না। পাশাপাশি তার নাম অনেকটা মুছে দেওয়ার চেষ্টাও চলেছিল, কিন্তু সেই ব্যক্তিই তো এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতে জমি প্লাস সব কিছু আপনারা জানেন, যা যা প্রয়োজন সবকিছু করেছিলেন।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাম্প্রতিক পড়ালেখার অবস্থা অত্যন্ত নিম্নমানের হয়ে গেছে। প্রতি বছরের যে প্রতিবেদন করা হয় সেই প্রতিবেদনেও এই বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং এ এক হাজারের মধ্যে থাকে না, বা এক হাজারের মধ্যে থাকতে অনেক কষ্ট হয়, ওই সাতশো আটশোর পরে নয়শো এমন থাকে, কোনো সময় বারোশো তেরোশোর দিকে চলে যায়। তো এমন যদি হয় অবস্থা, এর কারণ কি? এর কারণ হচ্ছে এই যে শিক্ষক যে নিয়োগ, এখানে যে যারা ডিপার্টমেন্ট ফার্স্ট হওয়ার কথা এবং যে সকল শিক্ষার্থীরা ডিপার্টমেন্ট ফার্স্ট হবে তাদের নিয়োগ করার কথা ছিল দলমত নির্বিশেষে, কিন্তু এখন দল দেখা হয় ছেলেটি যে ডিপার্টমেন্ট ফার্স্ট হলো ফার্স্ট হলো সে কোন দল করে, এই বিষয়গুলো খেয়াল রাখা হয়। পাশাপাশি যে ইসকন আছে, ইসকনের যে মহড়া বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক অত্যন্ত বেশি। আপনারা জানেন যে এবারে রমজান মাসে ইফতার মাহফিল করতে দেওয়া হয়নি, কিন্তু সরস্বতী পূজা সহ হোলি খেলা করতে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল। আর এতক্ষণ আপনারা হলের ভিতরের দৃশ্য দেখলেন, আর বাইরের দৃশ্যটা দেখছেন। পাশেই রয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হলে যদি আপনারা যান দেখতে পাবেন সেখানেও অর্থাৎ যে পরিবেশ, খাবার দাবারের মান অনেক ভালো এখনো। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতগুলো খাবারের ক্যান্টিন রয়েছে, সবচেয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হলের ক্যান্টিনের খাবার অত্যন্ত ভালো এবং খুবই স্বল্প মূল্যে বিক্রয় করা হয়। আপনারা যদি কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যান কখনো, তাহলে এই জায়গায় খেতে পারেন। এই একটি আপনাদের কাছে একটি রিভিউ থাকলো আর কি। দেখলেন শেখ রাসেল পুষ্প কমল জায়গা আর কি। আর দেখতে পাচ্ছেন দূরেই, ওই অদূরে দেখতে পাচ্ছেন জসিমউদ্দিন হল, আমরা সেখানেও যাবো। এখন আছি আপনার বিজয় একাত্তর হলে, যেটি দু হাজার তেরো খ্রিস্টাব্দে স্থাপিত হয়। এ সকল হলগুলো নির্মাণে প্রচুর পরিমাণে অনিয়ম এবং দুর্নীতি করা হয়েছিল। ধীরে ধীরে কাজের ধীরতা আপনারা দেখতে পেয়ে প্রথমেই দেখলেন যে বঙ্গবন্ধু হল যেটি, সেটি সাত বছর ধরে তৈরি করা হচ্ছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন একাত্তর হল, একাত্তর হলে তিনটি পার্ট করা হয়েছে, পদ্মা মেঘনা যমুনা, যেটি বলা হয়ে থাকে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, সেই স্বাধীনতা যুদ্ধে সেই স্লোগানকে সামনে রেখেই তিনটি হল তৈরি করা হয়েছে। অনেকে বলে থাকেন বঙ্গবন্ধু স্মৃতিচারণের জন্য করা হয়েছে। এখন আমরা ঢুকে গেলাম সেই কবি জসিমউদ্দিন, পল্লী কবি জসিমউদ্দিন হলে। জসিমউদ্দিন হলের সেই আগের অবস্থায় রয়েছে, তেমন একটা উন্নয়ন ঘটেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম সেই আগের মতো আর নেই। এখন সবকিছু চলে ঢিলে ঢালা, যে যার মতন ভাবে চলছে যেদিকে সেদিকে। শিক্ষকরা তাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের নিজ শ্রেণীকক্ষে ক্লাসের চেয়েও বাইরের দিকে ক্লাস নিতে বেশি মনোযোগী। অতিরিক্ত অর্থ ইনকামের আশায় বিভিন্ন প্রাইভেট ভার্সিটিতে তারা শিক্ষকতার সুযোগ নিচ্ছেন এবং সেখানে পড়াচ্ছেন, অথচ এই বিশ্ববিদ্যালয়ে বেশি বেশি সময় দেওয়ার কথা সেটি দিচ্ছেন না, এমনটি বিভিন্ন শিক্ষার্থীরা জানিয়েছেন। তারা তারপরেও চেষ্টা করছেন লাইব্রেরি ওয়ার্ক করার জন্য। আপনারা জানেন যে গেস্ট রুমের রাজনীতি সেটি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে, সেটি বহাল রয়েছে বলেই শিক্ষার্থীদের ভীতির মধ্যে দিয়ে সময় পার করতে হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের খাবারগুলো নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সংবাদ প্রচার হয়েছিল, যার ফলশ্রুতিতে সবগুলো ক্যান্টিনে এখন খাবার দাবারের মান উন্নত করার চেষ্টা হচ্ছে।
আপনারা এখন যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে বিজনেস ফ্যাকাল্টি, খুব আলোচিত এবং পরিচিত একটি ফ্যাকাল্টি। আপনারা জানেন, যারা এখানে এই আঙিনায় পড়ালেখা করেছেন তাদের কাছে এখন এটা দেখেই স্মৃতিতে আপনারা ভাসবেন। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ফ্যাকাল্টি অফ বিজনেস, এর দুইটি বিল্ডিং, সামনে একটি পেছনে একটি। তো তার পরবর্তীতে আমরা এগিয়ে যাচ্ছি আর্টস বিল্ডিং এর দিকে। এটি আর একটি ক্যান্টিন বলা চলে ছোটখাটো। পাশাপাশি এখানে জুস বা হচ্ছে কম্পিউটারের বিভিন্ন কাজ করা হয়, জুস খাওয়া সহ ছোটখাটো নাস্তা করা যায়। ছা চপ সিঙ্গারা বলতেন যে আপনারা পরিচিত, সেখানে সেই ছা চপ সিঙ্গারা পাওয়া যেত। তো সুন্দর ফুল ফুটেছে, কৃষ্ণচূড়া লাল হয়েছে ফুলে ফুলে, তুমি আসবে বলে এমন কপত কপতির মিলন মেলা হয়। যে নতুন একটি পুল করা হয়েছে, বসার জায়গা বানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি মূলত নতুন নতুন যে কর্মকাণ্ড হচ্ছে তারই অংশ বিশেষ। বিশেষ করে যে বঙ্গবন্ধু স্মৃতিচিহ্ন যে ভবন তৈরি করা হচ্ছে তার তার একটি নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। এটি নির্মাণ করতে অনেক দীর্ঘসূত্রিতা লাগছে। দু হাজার বিশ সালে নির্মাণ কাজ শুরু হলেও এখনো শেষ হয়নি, দু হাজার চব্বিশ চলমান, কাজ প্রায় শেষের পর্যায়ে রয়েছে। তো এর ভিতরেও রয়েছে অনেক দুর্নীতি, সে বিষয়ে অনেক ভিডিও আপনারা সামনে দেখতে পাবেন। তো আরেকটি বিষয় এখানে আলোচিত, সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন তারই সামনে রয়েছে রেজিস্টার্ড বিল্ডিং। এই সেই আলোচিত সমালোচিত রেজিস্টার্ড বিল্ডিং, যেখানে শিক্ষার্থীদেরকে ঘোরায় ঘোরানো হয় মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ, একটি কাজের জন্য বা তাদের অর্জিত সার্টিফিকেট বা অন্যান্য বিষয়গুলো আনতে গেলে এখানে এই রেজিস্টার ভবনের কর্তারা এক একটা যেন দেশের প্রাইম মিনিস্টার, দেশের প্রাইম মিনিস্টারও এমন করেন না, মানুষের সাথে সদাচরণ করেন, কিন্তু এদের অবস্থা আরো কঠিন। দুইশো আট নম্বর রেজিস্টার ভবন, এখানে যারা এই বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন এই রুমে অবশ্যই যেতে হয়েছে সবারই কম বেশি, এবং যাওয়ার পর যে ব্যবহারটা পাওয়া যায় সত্যিই দুঃখজনক। এখানে বিনা কাজে ফাইলপত্র আটকে রাখা হয়, সময় দেওয়া হয় এক সপ্তাহ পরে আসুন, আগামীকাল আসুন, এভাবে সময় দেওয়া হয়। অথচ এই যে ফ্যানের নিচে বসে বসে ঘুরে ঘুরে হাওয়া খান এই সকল কর্মকর্তারা। আপনার যদি কেউ যান গোপনে গিয়ে যদি তাদের এই কর্মকাণ্ড পর্যালোচনা করেন তাহলে বিষয়টি দেখতে পারবেন। এবং এদের কাজগুলো এখনো সেই মান্ধাতার আমলের নিয়ম নীতির মধ্যে রয়েছে। নতুন যে ডিজিটাল স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখা দেখা হচ্ছে, সেই স্মার্ট বাংলাদেশের থেকে এরা বহু গুণে পিছিয়ে রয়েছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো কোনো একটি বিদ্যাপীঠে যদি এমন হয় তাহলে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অবস্থা কি? অন্যান্য বিশ্ববিদ্যালয় বলা চলে অনেকটাই এগিয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চেয়ে অন্যান্য প্রশাসনিক কর্মকাণ্ডে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকাণ্ড অত্যন্ত হীনমানের বা নিচমানের বলা চলে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুইশো আট নম্বর কক্ষ, এই কক্ষেই যারা গেছে তারা ভুক্তভোগী হয়েছে। এখানকার কর্তাদের যে আচরণ, আচার আচরণ, সেগুলো বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ পর্যায়ে ভিসি মহোদয় এগুলো দেখবেন, এমনটি প্রত্যাশা থাকবে আমাদের ভিডিও থেকে। যে বিষয়টা আপনাদেরকে আজকে আমরা জানালাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনিয়ম দুর্নীতি রয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় স্বজনপ্রীতি রয়েছে, পাশাপাশি এই যে প্রশাসনিক ভবন এটার হচ্ছে অপব্যবহার রয়েছে। এখানে কর্তারা বসে থাকেন, গল গাল গল্প করেন, কিন্তু যারা কাজের জন্য যান তাদের কাজটা সঠিক সময় দেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় এসব অসঙ্গতি দূর করে আবার নতুনভাবে সুন্দরভাবে এগিয়ে যাক, এটাই আমরা চাই।